গতকালকে আপনার রাতের বেলা, মানে সরি রাতের বেলা বিকেলবেলা আর কি, কামাল ভাই আমার খুব পরিচিত এক ভাই, তোমার সাথে ওনার সাথে পরিচয় আমার না হলেও প্রায় 7 থেকে 8 বছর হয়ে গেছে। যখন আমি ব্যবসা করি না, টুকটাক করি, তখন না ওনার সাথে পরিচয় কামাল ভাইয়ের সাথে। কামাল ভাই আপনি মিস করি ভাইয়া, আপনি দেখতেছেন আমি জানি দেখবেন। তো যখন আমার কিছুই ছিল না, মানে এসব এই জায়গা এগুলো কিছুই ছিল না, তখন আমি এক পিস দু পিস করে বিক্রি করতাম, হালকা হালকা এক পিস করে। তখন ওই ভাইয়ের সাথেই পরিচয় হওয়ার পরে হচ্ছে গতকালকে উনি আমাকে ফোন দিয়েছে যে সোহান, আমার কাছে একটা সিস্টেম আছে ধানমন্ডিতে, স্কয়ার হসপিটাল ঠিক উল্টা পাশে, তুমি নিবা কিনা। পরে আমি গেছি, যাওয়ার পরে আমি ছোটো ভাইকে পাঠাইছি। যাওয়ার অনেক বৃষ্টি ভাই, কালকে অনেক বৃষ্টি ছিল গতকালকে, 3 দিন ধরে ঢাকা শহরে এত পরিমাণ বৃষ্টি পড়তেছে, মানে কোথাও থেকে কোথাও লড়া যায় না, হাঁটা যায় না, এত পরিমাণ বৃষ্টি পড়তেছে আর কি। তো বৃষ্টির সময় মনে করেন যে ভাই সিএনজি আলা যেই পরিমাণ তেল থাকে, মনে করেন যে 200 টাকা 300 টাকার ভাড়া 600-800 টাকা চাই বসে থাকে, মানে তেল আর তেল। যাই হোক এগুলো আর না বলি সামনে গিয়ে। তো এই প্রোডাক্টটা উনি আমাকে কিনে দেয়, দেওয়ার পরে আমি আসলে আমি জাস্ট একবার দেখছি, দেখার পর আমার কাছে খুব খুব পছন্দ হয়েছে। একটা ছবিতে যতটা দেখতে পাচ্ছেন তার তো অনেক ফ্রেশ। কেন ফ্রেশ বলতেছে, ওরা ডিভিডি রানিং আছে সিস্টেমটার, ক্যাসেট পর্যন্ত রানিং আছে, হ্যাঁ দুইটাই রানিং আছে। আর একটু যদি দেখাই, একটু ভালো করে যদি দেখে আমি, তাইলেই দেখেন এই যে হচ্ছে কন্ডিশন, এটা ফ্রেশ। আমি এখন একটা ওয়াশ টাশ কিছুই করি না, কারণ যখন অর্ডার হয় তখনই আমাদের এগুলো মানে ফ্রেশ হয়ে যায়। যেমন এটা অর্ডার হয়েছে, এটা হচ্ছে GNB 111, GNB হচ্ছে 99D। সিস্টেমটা অনেক ভালো ফ্রেশ, এটা সেল হয়ে গেছে আমাদের। তখন আমরা এই সিস্টেমগুলো অর্ডার করে ফেলি, মানে রেডি করে ফেলি আর কি। হ্যাঁ, তো এটা আমি অনেক ভালো ফ্রেশ অবস্থায় পাইছি, এটা এই অবস্থায় আছে। এটা কিন্তু সব কিছু কিন্তু রানিং, ডিভিডি থেকে শুরু করে ক্যাসেট ম্যাসেট সব কিছু রানিং। এটা সাউন্ডও কিন্তু অনেক সুন্দর, যেহেতু এটা কিন্তু অনেক আপডেট মডেল। মানে হচ্ছে কি, এটা আপডেট মডেল কেমন আমি একটু বলি, যে এটা এই সিস্টেম থেকে 90 ডে থেকে 99 ডে থেকে এটা অনেক আপডেট, কারণ এখানে একটা হর্ন টুইটার ইউজ করা। তো এটা থেকে আবার এটা হচ্ছে মানে আপডেট মডেল করছে, এটা সাউন্ড টাউন্ড সব দিকে খুব সুন্দর করছে এই সিস্টেমটা। তো এটার মডেল হচ্ছে Sony MSC GNZ 888D model হচ্ছে এটা। আপনি সাথে একটা রিমোট পাবেন, আপনি দুইটা মেইন স্পিকার পাবেন, দুইটা সাউন্ড একটা সেন্টার স্পিকার পাবেন। হ্যাঁ, তো এটা RMS ওয়াটটা হচ্ছে আমি একটু বলি যে এটা টোটাল সিস্টেমটার 5200 ওয়াট হচ্ছে এটা। এটা সামথিং হচ্ছে 450 ওয়াট মতো হবে RMS watt. এটা হচ্ছে এক্স্যাক্ট RMS ওয়াটটা হচ্ছে এটা। হ্যাঁ, তো এটা সবথেকে ফ্রেশ আছে, আমি দেখছি, আমি ইউজ করে দেখছি। আমি খুব রিসেন্টলি যখন এর অর্ডার হয়ে যাবে তখনই, আসলে সব তো আর সম্ভব না আমাদের পক্ষে যে সব রেডি করে রাখা সবসময় সম্ভব হয় না, কারণ প্রত্যেক দিনই অর্ডার আসতেছে, প্রতিদিন কাজ করতেছি, দুইটা করে একটা করে কাজ করতেছি। একটু দেখেন, আরও একটু ক্লোজ করে দেখাই। তবে এটার সাউন্ড ভালো, এটা সাউন্ড ভালো, খুব কাঁপানো বেজ আসে এটা, ভালো সিস্টেম করছে এটা। এই যে Sony GNZ 888D model হচ্ছে এটা। এই হচ্ছে এটার ওয়াট। হ্যাঁ, আমি কিন্তু এখন এটাকে ওয়াশ করিনি, এটা ব্রনটাই হচ্ছে খুব ফ্রেশ। তো আমাদের ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট। আর ওইখানে আমাদের সার্ভিস সেন্টার। আর আমাদের ঠিকানা, আমাদের শোরুমটা হচ্ছে পশ্চিম নন্দীপাড়া পানির পাম্প, এটা হচ্ছে খিলগাঁও থানা আন্ডারে পড়ছে। আমরা খুব সেন্টারের মধ্যে আছে। যেমন হচ্ছে আপনি এখান থেকে আসলে ড্যামরা স্টপ করতে আসতে পারবেন, এ পাশ দিয়ে আসলে আপনি বাসাবো সায়দাবাদ দিয়ে আসতে পারবেন, আবার এ পাশ দিয়ে আসলে আপনি আসতে পারবেন হচ্ছে রামপুরা দিয়ে। তো সব দিক দিয়ে আসা যায় আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই রইল। খুব তাড়াতাড়ি আমরা আরও বড় বড় ভিডিও নিয়ে আসতেছি, আরও ভালো ভালো সিস্টেম নিয়ে আসতেছি। সিস্টেমের শেষ নেই আমাদের কাছে। আর আসুন একদিন আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমে কোনো সিস্টেমের অভাব নাই, সব কিছু আপনি যা চাবেন চেষ্টা করুন সব কিছু আপনাদের ম্যানেজ করে দেওয়ার জন্য। আসুন একদিন আমাদের শোরুমে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।